আগামীতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আসতেছে সামনে। এই নির্বাচনটা ইতিহাসের এক অন্যতম নির্বাচন হিসাবে চিহ্নিত থাকবে। কারণ হলো কি বলি, বাংলাদেশে আমরা যে যাই বলি না কেন, রাজনীতিতে বিএনপির বিকল্প হলো আওয়ামী লীগ, আওয়ামী লীগের বিকল্প হলো বিএনপি। বিএনপি এই যে 15 বছর শেখ হাসিনা আওয়ামী লীগ দেশ শাসন করেছে, তারা কিন্তু প্রতিদিনই বিএনপির সমালোচনা করেছে, বিএনপিকে গালাগালি করেছে, বিএনপিকে সমালোচনা করেছে, তারেক জিয়াকে গালাগালি করেছে, বেগম জিয়াকে গালাগালি করেছে। তাদের এই 15 বছরই এটা ছিল তাদের জন্য একটা ডাইল ভাতের মতো, প্রতিদিন খাইতে হয় যেমন, প্রতিদিন বিএনপির গালাগালি করতে হয় তেমন। এবং গালাগালি করার জন্যে বা বিএনপির দোষ ত্রুটি তুলে ধরার জন্য, সমালোচনা করার জন্যে জাসদের ইনুকে নিয়েছিলেন, আর ওয়ার্কার্স পার্টির রাশেদ খান মেনন সাহেবকে দিয়েছিল, দায়িত্ব দিয়েছিল। তারাও প্রতিদিন গালাগালি করত। তাহলে কেন করতো বুঝছেন এবার? কারণ মানে তাদের ওই চেয়ারটা দখল করার মতো বা তাদের বিকল্প বিএনপি। আর জামায়াতকে গালাগালি করত তারা এই জামায়াত বিএনপির সাথে জোট করার কারণে। আমার মনে হয় জামায়াত যদি বিএনপির সাথে জোটে না যাইত, তাহলে আওয়ামী লীগ এই যুদ্ধাপরাধীদের বিচারও করতো না, তারা জামায়াতরে একটা ফুলের টোকাও দিত না। কারণ জামায়াতের দৌড় হলো মসজিদ পর্যন্তই। নিজ যোগ্যতা বলে জামায়াতের বিএনপির কাঁধে ভর না করলে একটা সিট বাইর করে আনাটা, তাদের Vote আছে, ধরেন 5% Vote আছে, বা এখনকার জরিপে আরো বাড়ছে, সেটাও আমি বলতেছি পরে। তো 5% 7% ভোটে আপনি কিভাবে এমপি হবেন বলেন? 10%ই থাকলো আপনার Vote, তাহলে আপনি এমপি হবেন কিভাবে? সারা দেশে তাদের যে লোক দেখেন, তাদের সংগঠন দেখেন, শিবির দেখেন, জামাত দেখেন, এই এত লোক দেখেন, কিন্তু পার্সেন্টেজে তো 5% 7%। তাহলে তারা তো আর আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী না, তারা প্রতিদ্বন্দ্বী ছিল বিএনপি। তাহলে সেই আওয়ামী লীগ এবারকার ফিল্ডে নাই, ঠিক আছে? আচ্ছা, গেল এক। তাহলে আওয়ামী লীগ যখন এবারকার ফিল্ডে নাই, একটা নতুন পার্টির উত্থান হয়েছে, এনসিপি। আচ্ছা, ওইটা আমি পরে আসতেছি। বাংলাদেশে বামপন্থী বড় বড় নেতা আছে, ডাকসুর ভিপি ছিল এবং তারা মন্ত্রী হওয়ার যোগ্য, এমপি হওয়ার যোগ্য, আন্তর্জাতিকভাবে তাদের পরিচিতি আছে, সারা দেশে পরিচিতি আছে, সারা জীবন তারা রাজনীতি করেছে, ৭১-এ মুক্তিযুদ্ধ করেছে, ৬৯-এ গণঅভ্যুত্থান করেছে, এরকম অনেক নেতা আছে বামপন্থীদের মধ্যে। কিন্তু তারা নির্বাচনে দাঁড়াইলে জামানত থাকে না কেন? জামানত থাকে না কি কারণে? তাদের শিক্ষা দীক্ষা জ্ঞান গরিমা, কেউ ডক্টরেট, কেউ ডাকসুর ভিপি, কেউ পিএইচডি, অধ্যাপক, জ্ঞানী গুণী ব্যক্তি, রাজনীতি করে এত বছর চলে, জামানত থাকে না কেন? থাকে না, এই এক নম্বর প্রশ্ন। আওয়ামী লীগ থেকে যদি কোনো মন্ত্রী বিপুল ভোটে এমপি হয়, আওয়ামী লীগের এমপি, আওয়ামী লীগ থেকে বের হয়ে যে একটা দল গঠন করলে সেই ব্যক্তি কেন এমপি হইতে পারে না? জেনুইন Vote হইলেও সেই লোক এমপি হইতে পারবে না। তদ্রুপ বিএনপি থেকে যদি কোনো কতজন বের হয়ে গেছে না, শূন্য, আবার ফিরে বিএনপিতে আসতে হয়। আওয়ামী লীগ ছেড়ে যায়, আবার ফিরে আসতে হয়। কাদের সিদ্দিকী গেছে আওয়ামী লীগ ছেড়ে, এমপি হইতে পারছে? ডক্টর কামাল গেছে বাইরে হয়ে, এমপি হইতে পারছে? পারে না। ঐতিহাসিক কারণে, ঐতিহাসিকভাবেই বাংলাদেশের মানুষের প্রতিটা ঘর ঘর ঘর, প্রতিটা ঘর, প্রতিটা পাড়া, প্রতিটা মহল্লায়, এমনকি একটা বাড়ির ভিতরেও আপনি আওয়ামী লীগ সমর্থক পাবেন, বিএনপি সমর্থক পাবেন, বা একজন আওয়ামী লীগ করে তো আরেক ভাই বিএনপি করে, ভাই ভাই কোপাকুপি।
এই যে জিনিসটা, এটা কেন হয়েছে? এটা দুইটা ঐতিহাসিক কারণে এই দুই দল সৃষ্টি হয়েছিল। প্রথম দল আওয়ামী লীগ, এদেশের স্বাধীনতার নেতৃত্ব দিচ্ছে বঙ্গবন্ধুর দল। টেকনাফ থেকে তেঁতুলিয়া এক সময় সব মানুষই আওয়ামী লীগ ছিল, কিছু মুসলিমীয় এই যে জামায়াতের যুদ্ধ অপরাধী আলবদর, আল শামস, রাজাকার ছাড়া বাকি সবাই আওয়ামী লীগ ছিল। তারপর জাসদ হইল, তারপরে আওয়ামী লীগ বিরোধী একটা বিশাল সেন্টিমেন্ট হলো। আর একটা ঐতিহাসিক কারণে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করার পরে নেতৃত্ব শূন্য হয়ে পড়ল জাতি পুরা। ওই স্থানটা এসে ঢুকলো জিয়াউর রহমান। তাহলে জিয়াউর রহমান যখন ওইটাতে বসলো, তখন এই যে আওয়ামী লীগের উপরে যে রাগ ছিল বা স্বাধীনতা বিরোধী যারা ছিল বা আওয়ামী লীগের উপর রাগ ছিল, বিভিন্ন কারণে তারা প্ল্যাটফর্ম পাইতেছিল না, একটাই প্ল্যাটফর্ম ছিল বাকশাল করতে হবে, মানে একদলই করতে হবে, তারা ক্ষুব্ধ ছিল। এই সব ডাইন বাম উত্তর দক্ষিণ সব জিয়াউর রহমানের এই ছায়াতলে বিএনপিতে যোগ দিল। এই দুইটা দল বাংলাদেশের মা মাটি মানুষের সাথে মিশে গেছে। আমি 3-4 বার নির্বাচন করেছি। যারা বলেন যে আমরা কেন জামানত বাজেয়াপ্ত হয়, কেন Vote পাই না, আমি তাদেরকে বলতেছি, আমি ঢাকা সিটি দক্ষিণ নির্বাচনে প্রায় 17,000 Vote পাইলাম। আমি তাদেরকে চ্যালেঞ্জ করতেছি যে আপনারা ভোটে দাঁড়িয়ে দেখেন যে আপনার যত বড় ধরনের যোগ্যতা থাক বাংলাদেশে, ভোটে দাঁড়ায় পরীক্ষা করেন, তাহলে বুঝতে পারবেন বাংলাদেশের মানুষ প্রতিটা ঘর ঘর, এই যে 5% ধরছেন জামায়াতের, আর বাকি সব এই 5% তো কোনো কাজে লাগবে না, একটা এমপি বাইরে হয়ে আসতে পারবে না। তাহলে প্রতি ঘর ঘর কারা আছে? আওয়ামী লীগ আছে আর বিএনপি আছে। স্বভাবত কারণেই এবারকার জামায়াতের নেতৃবৃন্দকে ফাঁসি দিছে আওয়ামী লীগ। এক। দুই নম্বরে এখন জামায়াত হলো আওয়ামী লীগের শত্রু হয়ে গেছে। মানে এই সরকারে জামায়াতের বিশাল ভূমিকা আছে, জামায়াতের একটা পার্ট হলেই সরকার। এখন আওয়ামী লীগ নিষিদ্ধ যে করলো, বিএনপি কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ চায় নাই। তারা বারবার বলছে না, আমরা নিষিদ্ধের পক্ষে না কোনো দলকে। এটা একটা বিশাল পলিটিক্যাল ভাবে সঠিক সিদ্ধান্ত নিতে পারছে তারেক রহমান বা বিএনপি। তারা 32 নম্বর বঙ্গবন্ধুর বাড়ি ভাঙছে, বিএনপি এটার প্রতিবাদ করছে যে আমরা এটার পক্ষপাতী না। ব্যারিস্টার রুমিন ফারহান ডাইরেক্ট ওপেন লাইভে দেখলাম সেদিনকে বলতেছে যে মব সৃষ্টি করে 32 নম্বর ভাঙা হয়েছে। এতে এখন আওয়ামী লীগের ভোট, যারা ভোট কেন্দ্রে যাবে তাদের ভোটটা কিন্তু বিএনপি পাবে, জামাত একটা ভোটও পাবে না, এনসিপি তো প্রশ্নই আসে না, একটা ভোট পাবে না। গেল ভোট হইলে এখন 300 আসনের মধ্যে অ্যাক্সিডেন্টলি দুই চারটে বাদ দিয়ে 300 আসন চলে যেতেছে বিএনপির ঘরে। এখন সব আসন চলে যেতেছে বিএনপির ঘরে। এটা একটা পরিবেশ পরিস্থিতির কারণে এটা ঘটে গেছে অলরেডি, যে আওয়ামী লীগ যদি নির্বাচনে আসতে না পারে এই 300 আসনে বিএনপির পেয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কারণ এই যে ঘটনাগুলো আমি বললাম, এই ঘটনাগুলো আওয়ামী লীগের সমস্ত লোক, তাদের এখন সিদ্ধান্ত কি হবে যে আমাদেরকে যারা নিষিদ্ধ করেছে, আমাদের 32 নম্বর ভেঙেছে, আমাদের উপর যা জুলুম করেছে, তা আওয়ামী লীগের শত্রু বিএনপিও, জামায়াতও, এনসিপিও। কিন্তু শত্রুর মধ্যে আবার ক্যাটাগরি আছে ABC, তাইলে মানে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর। তাহলে আওয়ামী লীগের শত্রু এখন জামায়াত হলো 1 নম্বর, এনসিপি 2 নম্বর, আর বিএনপি হলো 3 নম্বর। তাহলে তো তারা 1 নম্বর শত্রুর বয়কট করবে, তারপর না 2 নম্বর শত্রুর বয়কট করবে, তাহলে তারা 3 নম্বর শত্রুকে কি করবে? তারা এই তিনটা অপশন আছে, তাহলে কাকে গ্রহণ করবে? তারা বিএনপিকে গ্রহণ করবে এবং করবে করবে করবে। শেষে দেখা যায় যে বিএনপি 300 আসনে বাইরে হয়ে যেতেছে। আমি দেখেন একটা জরিপ দিচ্ছি এখানে, এই জরিপটা আমার নাম বলতেছি, বিভিন্ন পত্রিকায় আসছে, আমি এখানে তাও কমাইয়ে দিচ্ছি। 280 আসনে বিএনপি জিতবে, 7টা আসন জাতীয় পার্টির পাওয়ার সম্ভাবনা আছে, জামায়াতের 3টা আসন পাওয়ার সম্ভাবনা আছে, আবার শূন্য হয়ে যেতে পারে। কারণ তাদের যে অতীত ইতিহাস 53 বছরের, কোনো দিনই বিএনপির সাথে অ্যালায়েন্স ছাড়া তারা সংসদ সদস্য হয়ে আসতে পারবে না। তারা যতই আল্লাহর দোহাই দিক, কোরআনের দোহাই দিক, যে দাড়িপাল্লারে ভোট দেওয়া মানেই আল্লাহরে ভোট দেওয়া, দাড়িপাল্লাটা হলো কোরআন থেকে আইসে, কোরআনে বলে দিছে দাড়িপাল্লাই ভোট দিতে।
আল্লাহ রাসুলের মার্কা হলো দাঁড়িপাল্লা, এগুলো যতই বলুক কিন্তু জনগণ কেন জানি এগুলা আমরা জনগণের বোকা মনে করি, যারা আমরা নিজেরাই বোকা। জনগণ যে এদের এসব ফাইজলামি বুঝে, এটা ভোটের সময় বোঝা যায়। এই জামাত এই 70-80 বছরের দল, ওই ঘুরে ফিরে ওই 5% Vote, 7% হয় নাই। এখনকার যেসব জরিপে বলতেছে যে এই শেখ হাসিনার 15 বছরে তারা এই কোরআন দিয়া ওয়াজ মাহফিল করে তরুণ সমাজে ব্রেন ধোলাই করে একটা অংশকে তারা টানতে পারছে বিনা হিসেবে বেহেশতের টিকিট দিয়া। তো টানলে আর কত টানছে বা টানতে পারছে কি পারে না এটা তো ভোটে বোঝা যাবে। কিন্তু ধরলাম এখন তারা 5% থেকে না হলে 10% হবে, তাতে কি জামাতের 10% সিট হলে Vote হলে কোনো আসন হবে? হবে না। জামায়াতের ওই যে রংপুর আছে, রিজার্ভ কিছু জায়গা আছে, সব মিলাইয়া তারা 5-7টা আসন পাইতে পারে। আর জামায়াতের ভাগ্য ভালো হলে 3টা আসন আমি ধরছি পাইতে পারে। আর 10টা আসন রাখছি আমি স্বতন্ত্র, কর্নেল অলি আছে, এরকম আরো 2-4টা যারা আছে পাইতে পারে। এক। আবার এখানে আরেকটা ব্যাপার আছে, বিএনপি কিন্তু একটা অ্যালায়েন্স করছে, 36টা নাকি আরো বেশি 56টা দলের সাথে অ্যালায়েন্স করছে। কিন্তু সেই সমস্ত দলের বেশিরভাগ দলই হলো ওয়ান ম্যান পার্টি। বিএনপির সমমনা 12 দলীয় জোটের 12টা দলও নাই, 9 জন আছে তারা। এখন বিএনপি যদি তাদের সাথে এই ধরনের কথা দিয়ে থাকে, তাদেরকে যদি সিট ছাড়ে, 50টা সিট ধরে তাদেরকে ছেড়ে দিল, বিএনপি গণ অধিকার সহ নুরুর অংশ, আবার ওই যে তারেকের অংশ, আরো বামপন্থী কিছু দল আছে, আরো নাম না জানা অনেক দল মিলাইয়া এরা 56টা দলের একটা অ্যালায়েন্স করছে। তো সেই 56টা দলের যদি 56টা আসন বিএনপি ছাড়ে দেয় যে এখানে আমরা প্রার্থী দিব না, এই যাদেরকে ছাইড়ে দিব তাদের মধ্যে আমার সন্দেহ আছে যে দু চারজন ছাইরা কেউ পাশ করতে পারবে কি না, এখানে একটা ব্যাপার আছে। এই যে 50টা আসন যদি বিএনপি তার জোটের লোকদেরকে ছাইড়ে দেয়, ওই আসনগুলো আবার পেয়ে যেতে পারে জামায়াত আবার এনসিপি। কারণ বিএনপির সাথে যে অ্যালায়েন্সটা আছে, এদের না আছে পরিচিতি, না আছে দল, না আছে টাকা, না আছে কিছুই, ঢাল তলোয়ার। বিএনপির সাথে যে জোট করে আন্দোলন করেছে, তাদেরকে যদি 50টা আসন ছেড়ে দেয়, ওই 50টা আসনও জামাত এনসিপি পেয়ে যাবে। কারণ উপযুক্ত প্রার্থী ওখানে দিবে জামাতের, জামাতের প্রার্থী তো উপযুক্তই সবখানে, কিন্তু ওই যে 5%, এই কারণে তারা বের হয়ে আসতে পারে না। কিন্তু যখন বিএনপির কোনো আসনে, যেমন নুরুল হক নুরুর আসন, বিএনপির লোককে না দিয়ে যদি নুরুকে দিয়ে দেয়, তখন ওই বিএনপির যে নমিনেশন পাবে না, সেই ব্যক্তি কিন্তু বিএনপি যাকে আসনটা ছাড়িয়ে দিব তাকে সমর্থন করব না, জামাতের প্রার্থীকে সমর্থন করব, ওখানে জামাত বের হয়ে আসবে। এই একটা খেলা আছে। বিএনপি যে 50টা আসন ছেড়ে দিব, সেই 50টা আসন থেকে দু চারটা বাদে বাকি আসনগুলো জামাত আর এনসিপি পাবে। তাহলে সেই হিসাবে দেখেন, জামায়াতের আসন যদি 3টা দিচ্ছি আমি জরিপে, আর বিএনপি ছেড়ে দেওয়া যে 50টা আসন, ওখান থেকে 30-40টা আসন জামাত পেয়ে যেতে পারে। আর বিএনপির নেতারা এত ত্যাগ, তিতিক্ষা, জেল, জুলুম, হুলিয়া, নির্যাতন, গুম, খুনের, আহত নিহত হওয়ার পরে, এই এত বছরের পরে যখন তারা একটা সুযোগ পাচ্ছে এমপি হওয়ার বা নির্বাচন করার, ওই আসনটা যদি বিএনপি তাদের জোটের একটা থার্ড পার্সন লোককে দিয়ে দেয়, যে যে লোকটার এলাকায় কোনো ভিত্তি নেই, তাকে চিনেও না, তাকে টিকিট দিল বিএনপি যে আমাদের সাথে আন্দোলন করেছিল, তখন ওই বিএনপির যে ওই প্রার্থী, ওখানকার যে জেনুইন প্রার্থী ছিল, সে হয় বিদ্রোহ করে দাঁড়াবে, দেখবেন। তাহলে বিদ্রোহ করে দাঁড়াইলে পারে কি হবে, ওই বিএনপি যাকে ছেড়ে দিছে আসন, সে ওই বিদ্রোহী প্রার্থীর সাথে পারবে না, ওই বিদ্রোহী প্রার্থী বিএনপির সেই সংসদ সদস্য হয়ে আসবে। আর যদি সে বিদ্রোহ না করে ডক্টর ইউনূসের মতো কোনো কথাই বললো না, মনে করে চুপ হয়ে গেল। আপনি ডক্টর ইউনূসকে যত প্রশ্ন করেন উনি উত্তর দেয় না। একটা ভালো বুদ্ধি, মানুষকে মাইর দেওয়ার একটা ভালো বুদ্ধি, কিন্তু চুপা মাইর দেওয়ার। তাহলে ধরেন একটা আসনে বিএনপি যোগ্য ক্যান্ডিডেট আছে, প্রত্যেকটা আসনে 4 জন 5 জন 7 জন করে, তাদেরকে না দিয়া বিএনপি যে অ্যালায়েন্স করছে তাদের একজনকে দিল। তারা কি করবে? বিদ্রোহ করলে তো তারাই পাস করবে, বিদ্রোহী প্রার্থী পাস করবে। বিএনপির থেকে বিদ্রোহ, অনেক বিদ্রোহ প্রার্থী দাঁড়াবে, এবার তারা পাস করবে। আর যদি বিদ্রোহ না করে চুপ থাকে, তাহলে ওখানে জামাত বা এনসিপি বেরিয়ে আসবে, জামাত বেরিয়ে আসবে ওখান থেকে। কারণ ওনাদেরকে না দিয়ে যখনই একটা থার্ড পার্সন লোককে দিবে, হয় তারা বিদ্রোহ করবে, আর না হলে ওই যাকে থার্ড পার্সন লোককে দেওয়া হয়েছে তাকে হারানোর জন্য বিএনপি তখন ওইখানে আরেকটা যোগ্য প্রার্থী যে আছে তাকে সমর্থন দিয়ে দিবে আন্ডারগ্রাউন্ডে। এটা রাজনৈতিক খেলা। কাজে বিএনপি যে 50টা আসন ছাড়বে তার সমমনা দলগুলারে তারা এমপি হয়ে আসতে পারবে না, দু চারজন ছাড়া তারা এমপি হয়ে আসতে পারবে না, এটা নিশ্চিত থাকেন আপনারা। তাহলে এখন আসনের হিসাবে জামায়াত 3টা আসন পাবে, আর বিএনপির বিদ্রোহী প্রার্থীর ফাঁক দিয়ে যদি ওখান থেকে আরো 20-30টা আসন পেয়ে যেতে পারে, এটা জামাতের একটা বিশাল হলো ব্যাপার, জামাতের একটা বিশাল ব্যাপার। কারণ দেখেন তারা 50 বছর রাজনীতি করে তারা সিট পাবে 3টা, আর বিএনপির এই অ্যালায়েন্সের কারণে তারা সিট পেয়ে যাবে আরো 30-40টা, এনসিপি পেয়ে যেতে পারে কিছু আসন ওখানে। আর এবার আসুন জরিপের ফল। কয়দিন আগেও একটা জরিপ বাড়াইছে, জরিপে বলতেছে বিএনপি হলো 39%, আওয়ামী লীগেরটা কিন্তু বাদ রাখছে। তবে এই জরিপটা মোটামুটি একটা ভুয়া জরিপ, সেখানে জামাতরে দেখাইছে 31% না কত পার্সেন্ট জানি, 27% দেখাইছে, কোনোটাতে কোনোটাতে 31% দেখাইছে। এটা হলো একটা গজবি মন গড়া একটা জরিপ। 5% থেকে রাতারাতি জামাতের হয়ে গেল 31%। না, আমি ধরলাম জামাতের এবার 10%, তাহলে কোনো সিট নাই। জাতীয় পার্টির 7টা সিট আছে, অ্যাকুরেট না। আর এই যে প্যাচটা দিলাম আমি, এই প্যাচের কারণে কিছু সিট জামাত বেশি পেয়ে দিতে পারে, এনসিপির কোনো সিট নাই। এনসিপি টাকার বস্তা নিয়ে যে এখানে দাঁড়াইলেও এই ছেলেপেলের যে যোগ্যতা নাই আমি তা বলতেছি না, কিন্তু প্রত্যেকটা এলাকায় যারা এমপি ইলেকশন করে তাদের সাথে প্রত্যেকটা ঘরের সম্পর্ক, আওয়ামী লীগের প্রার্থীরও বিএনপির প্রার্থীরও, সেখানকার প্রতিটি ঘরের বউর সাথে সম্পর্ক, ছেলের সাথে সম্পর্ক, মেয়ের সাথে সম্পর্ক, মায়ের সাথে সম্পর্ক। আমরা তো নির্বাচন করি, এত সহজ না। আচ্ছা, এখন কি বলছেন এমডি ইয়ামিন খান? আনুপাতিক হারে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে অনেক ছোট দল আসন পাবে। হ্যাঁ ঠিক আছে, আপনার কথা ঠিক আছে। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে অনেক ছোট দল কে পাবে বলেন? কার ভোট আছে? জামায়াত পাবে, আর ইসলামী শাসনতন্ত্র আন্দোলন কিছু সিট পাবে, আর বাকি যারা আছে ওদের একটা দুইটা সিট পাওয়ার সম্ভাবনা তো কম, বা পাইতে পারে। এমন দল আছে তো সারা দেশে ৫,০০০ ভোটও তো তাদের নাই। নিবন্ধিত দল ৫০টা আছে, সারা দেশ মিলিয়ে তো ৫,০০০ ভোট পাইব না। আর পিআর পদ্ধতিতে ভোট বাংলাদেশে হবে না। যারা পিআর পদ্ধতিতে ভোট চাইতেছে ওদের কোনো বেল নাই। ওই জামাতে চাই আর যেই চাক, এটা বিএনপি মানবে না, মানা সম্ভব না। কারণ পিআর পদ্ধতিতে নির্বাচন হলে সেই সরকার টিকে না, সেই সরকার টিকে না। দেশের যে সমস্ত দেশে আছে পিআর পদ্ধতি, আংশিকভাবে কোনো দেশে পূর্ণভাবে তাদের সরকার টিকে না, কদিন পর পর সরকার চেঞ্জ হয়। এটা বিএনপি মানবে না। আর বিএনপি না মানলেই দেশে আওয়ামী লীগ তো নাই, বিএনপিও মানে না। তাহলে আওয়ামী লীগ বিএনপির ভোট হলো এদেশে কত পার্সেন্ট? 70%। তাহলে 70% মানুষ চাচ্ছে না পিআর পদ্ধতিতে। 30% লোক তো চায় না। 30%-এর মধ্যে স্বতন্ত্র ভোট আছে না, 30%-এর মধ্যে 15% তো স্বতন্ত্রই, তাদের তো মতামত নাই এখানে। আর 15% লোকের মতামতের ভিত্তিতে এই সরকার পিআর পদ্ধতি চালু করার ক্ষমতা রাখে? ক্ষমতা রাখে না, ওইটা অন্য গল্প, ওটা হবে না। এই হলো নির্বাচন। আর এই কারণেই জামায়াত কোনো অবস্থাতেই যাতে নির্বাচনটা না হয় তার জন্য দেখেন তারা কি করতেছে। দেখেন তারা পুরা জাতির কাছে এখন একটা মুনাফেক দল হিসেবে পরিচিতি পাইছে। কেন? মুনাফেকদের লক্ষণ হলো এইটা, তারা সকালে এক কথা বলে, দুপুরে এক কথা বলে, রাইতে এক কথা বলে, আবার ওদের দলের আরেকজনের আর এক কথা বলে। এ পর্যন্ত 18টা কার্ড পাইলাম, 18 রকম কথা বলছে জামায়াত। কারণ তারা তো জানে নির্বাচনে গেলে 3 সিটের বেশি তাদের নাই, বা 3 সিটই যে পাবো নাকি শূন্য হয়ে গেলে তো আর রাজনীতি শেষ। এমনটা হলো যে নির্বাচনে যাওয়ার পরে ভোট পাইল কিন্তু একটা আসনও জিততে পারলো না বিএনপির প্রার্থীকে হারাইয়া।
এটা তো তার রাজনীতি শেষ। এই কারণে তারা নির্বাচন হইতে দিতে চায় না। ওরা ওদের সর্বশক্তি নিয়োগ করবে যাতে নির্বাচন না হয়। কি কি শক্তি নিয়োগ করতেছে দেখেন না, একবার বলতেছে যে আমাদের আপত্তি নাই এপ্রিলে নির্বাচন হলে হইতে পারে, আবার বলতে ফেব্রুয়ারি হলেও হইতে পারে, আবার বলতেছে সংস্কার ছাড়া আমরা নির্বাচন চাই হতে পারে না, আবার বলতেছে আওয়ামী লীগারদের বিচার না হলে পারে, খুনিদের বিচার না হলে নির্বাচন হবে না, সংস্কার ছাড়া নির্বাচন হবে না। আবার বলতেছে আগে স্থানীয় সরকার দিতে হবে, আবার বলতেছে উচ্চকক্ষের Vote আগে দিতে হবে, আবার বলতে গণভোট দিতে হবে আগে। তারপরে বলতেছে পরশুদিন তো বলেই ফেলাইছে জিন্দাওলি বলছে কি কিসের নির্বাচন, দেশে ময়লা আবর্জনাই পরিষ্কার হয় না। উনি ময়লা আবর্জনা দেখে কোত্থেকে? উনি এত পয় পরিষ্কার মানুষ, সাদা ধপধপ করতেছে দাড়ি টাড়ি, আমাদের চেয়ে থেকে বয়স মনে হয় একটু বেশি হবে, এই আউলিয়া হয়ে গেছে। উনি ময়লা আবর্জনার কথা বলছে যে ময়লা আবর্জনা পরিষ্কার না হলে নির্বাচন কি? আর ময়লা আবর্জনা পরিষ্কার করলে আপনি এটা সুইপার বেশি করে নিয়োগ দেন, যেহেতু 6 মাস লাগেনি ময়লা আবর্জনা পরিষ্কার করতে। সিটি কর্পোরেশনের সুইপার আছে, আরও নিয়োগ দেন সারা দেশে, দিয়ে ময়লা পরিষ্কার করেন। আপনাদের শিবিরের কর্মীদের লাগান, জামাতের লোক লাগান, লাগায় ময়লা পরিষ্কার করেন। আর উনি কোন ময়লার কথা বলছে আমি এটা বুঝি নাই। তবে অনেকেই বলছে যে উনি বলছে এটা বুঝিতে চাইছে আমরা যে ময়লার কথা বুঝছি, আমরা তো সোজা মানুষ, সাদা খাই সাদা বুঝি, ওই সুইপারে পরিষ্কার করে সেই ময়লা আমি মনে করছি, বা আমরা আমাদের মতো আপনারা যারা আছেন মনে করছেন, কিন্তু উনি বলছে ওই ময়লার কথা। আইন শৃঙ্খলা নাই, নির্বাচন কিসের? নির্বাচন এখন জামায়াত ক্ষমতায় আছে পূর্ণ, 50% ক্ষমতা জামাতের হাতে এখন সরকারের, বাকি 30% হলো এনসিপি, আর তাহলে কত হলো 80%, আর 20% বিএনপিও আছে। ইউনূসের হাতে কোনো ক্ষমতা নেই। কিন্তু নির্বাচন ফেব্রুয়ারিতে দিতে হবে এবং পিআরটিআর হবে না। বিএনপি যখন মাঠে নেমে একটা ধাওয়া দিবে, ওই একদিনের ধাওয়াতে বিএনপি ওই দিনই ক্ষমতায়ও চলে যেতে পারে। আমাদের কাছে হিসাব আছে না, বিএনপি যেদিন নেমে ধাওয়া দিবে মাঠে, তখন দেখা যাবে যে নির্বাচনও লাগবে না, ওই দিন ক্ষমতায় চলে গেছে বিএনপি। তো সবাই এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার দিবেন যারা দেখতেছেন, যাতে অনেক লোকে দেখতে পারে। এই ভিডিওটা চলে যাবে আমার ভয়েস অফ ফ্যাক্ট চ্যানেলে, ইউটিউবে। ভয়েস অফ ফ্যাক্টের শ্রোতা বন্ধু যারা আছেন সবাইকে অভিনন্দন, ভালোবাসা। আর আরেকটা লিঙ্ক দেওয়া থাকবে আব্দুস সামাদ সুজন, নতুন আরেকটা চ্যানেল করছি আমরা, ওটাও আমাদেরই, ওটাও একটু সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আমাদের শত্রুর অভাব নাই। তো এই চ্যানেলটা যদি খাইয়া দেয় বাই চান্স, তাহলে তো আমরা অসহায় হয়ে যাবো, আপনাদের লোক যোগাযোগ থাকবে না, তখন ওইটা দিয়ে যোগাযোগ করব।
আর আমার একটা পেজও আছে ফেসবুকে, একটু লাইক দিয়ে রাখেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ। আর আরো তো কারা কারা দেখতেছেন এখানে, যে ইয়ামিন খান, ইয়ামিন খান হলো আমাদের ফরিদপুর জেলা কমিটি বাংলাদেশের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর সভাপতি এবং কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য, উনি আছেন আমাদের সাথে এখন। আর আবু সাইদ ভাই দেখছেন আমাকে। সাধন অধিকারী বলছে সেজন্য আনুপাতিক হারে সরকার চাইছে। হ্যাঁ, আপনার সাথে আমি একমত। সেজন্য তারা আনুপাতিক হারে, আনুপাতিক কি চায় ওরা আর কি না চায় ওরা নিজেও বুঝে না। ওরা চায় যাতে নির্বাচন 5 বছর ঠেকাই রাখা যায় আরো। এই আর হৃদয় খান তো আছেন, আর যে মারুফ হোসেন ভাই দেখছেন, সবাই এই ভিডিওটা একটু শেয়ার দিন। ধন্যবাদ, ভালো থাকবেন।